আকীদা বোঝা দরকার সকলেরই, আলেমদের বেশি বোঝা দরকার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা। কাদেরকে বলছেন? যাদের ঈমান নাই তাদের জন্য এত নসিহতের দরকার নেই। আমরা যখন কথা বলি সমাজে, ওয়াজে অথবা জানাজার মজলিসে অধিকাংশ মানুষই বেঈমান থাকে, হয়তো বলা যায় না। ঈমান নিয়ে কয়জন আসে? আপনি বলেন আমি একটা সূত্র দিয়ে, আপনি দেখবেন ঈমান অনেকেরই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নির্ধারিত নামাজ ছেড়ে দেয়, মানে ফরজ নামাজ ছেড়ে দেয়, সে কাফের, সে যেন কুফরি করলো। তো কুফরি যে করে সে কি ঈমান আছে? জানাজার নামাজে এমন লোক আসে না? বহু বেনামাজি এসে নামাজে নামাজ দাঁড়িয়ে যায়। তা আপনি কিভাবে বলবেন এরা বেঈমান? বলার এখতিয়ার আমার আপনার নাই, কিন্তু রসুলের সূত্র তো বলে আছে। তো এদের সামনে আমার এত নসিহত তো দরকার নেই, আল্লাহ করে না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা শোনো, আমিনু বিল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর উপরে বিশ্বাস রাখার কথাটা আল্লাহ মুমিনদেরকে বলতেছে। কাফের বিশ্বাস রাখবেন এটা তো আল্লাহ জানেন, সে তো অস্বীকারই করে কাফের হয়েছে। তাহলে ঈমান রাখো এই কথাটা আল্লাহ কাকে বলতেছেন? বিশ্বাসী বান্দাদেরকে বলতেছেন, মুমিনদেরকে বলতেছেন। আপনি কোথায় গিয়ে ওয়াজ করবেন এটা একটা সবক আপনাকে নিতে হবে। কাফের মুশরিকদের কাছে গিয়ে সব ওয়াজ করা যাবে না, কারণ সে তো ঈমানই গ্রহণ করে নাই, তাকে আপনি শরীয়ত শিখাবেন কি? তাকে রসুল একটাই দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। প্রথম দাওয়াত একটাই, আগে কালেমা পড়ো সফল হবে, এরপরে সফল হইতে কি লাগে সেটা পরে আসবে। আর এখন আমরা কাফের মুশরিকের সামনে আমাদের শরীয়তের বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করতেছি, ঈমানের দাওয়াত নাই। কাফের মুশরিক কাদেরকে বললাম? দাড়ি টুপিওয়ালা সুরতে কাফের মুশরিক আছে। আল্লাহর কোরআন বলতেছে আকসারুহুম বিল মুশরিকিন, মুমিনদের মধ্যে অধিকাংশ মুশরিক। আল্লাহর কোরআন বলে মুমিনদের মধ্যে অধিকাংশ মুশরিক, অর্থাৎ ঈমানও আছে শিরকও করে। তা আপনি তাদের সামনে শরীয়তের এত বড় বড় কথা বলে লাভ কি? তাকে আগে শিরকের মুক্ত হওয়ার জন্য কথা বলে। আমি যদি আবার নতুন করে এখন দুরূদ সালাত বলি, এটাও বেদাত হয়ে যাবে। দরকারটা কি? যে যেভাবে বুঝতেছে পড়তেছে তো ওইটাই, তাই না? এই জন্য বাড়াবাড়ি যারা করে আমি তাদেরকে বলবো, ভাই বাড়াবাড়ি করে আর কেয়ামতের লক্ষণ বাড়ায়েন না। কেয়ামতের আলামত এমনিতেই বাড়তেছে, আপনি আর বাড়ায়েন না। নামাজের মধ্যে ফিতনা হবে, রসুল বলছেন শেষ জমানায় লোকেরা ফরজ ওয়াজিব নিয়ে ঝগড়ায় এমনভাবে লিপ্ত হবে যে কোনটা ফরজ কোনটা ওয়াজিব সিদ্ধান্ত দেওয়ার মতো আলেম পাওয়া যাবে না। সময় গণায় আসছে, আমরা গেলে আর আমাদের পরে এরকম আলেম পাইবেন কিনা আল্লাহই জানে। এখন আমি যেই কথা বলছি এই কথা আমার ভাইয়ের পছন্দ হবে না, তাই না? তিনি চাইতেন যে আমি ওনার পক্ষে ফতুয়াটা দিলে ভালো হইত। যখন শুনবে রেকর্ড হচ্ছে, যদি এটা যায় সামনে, উনি বলে যে হুজুরে তো আমরা আকীদার লোক না।
কারণ উনি মনে করতেছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক, তাহলে তো আমি তো এটা দরুদ ইব্রাহিম বলবো না, এটাকে আমি দরুদ মোহাম্মদ বলবো। আমি আপনাকে আকীদা ঠিক করে দিই। আজকের জুমার খুতবা আমার এই বিষয়ে কথা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকীদার ব্যাপারে কি বলছেন। আকীদা বোঝা দরকার সকলেরই, আলেমদের বেশি বোঝা দরকার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা। কাদেরকে বলছেন? যাদের ঈমান নাই তাদের জন্য এত নসিহতের দরকার নেই। আমরা যখন কথা বলি সমাজে, ওয়াজে অথবা জানাজার মজলিসে অধিকাংশ মানুষই বেঈমান থাকে, হয়তো বলা যায় না। ঈমান নিয়ে কয়জন আসে? আপনি বলেন আমি একটা সূত্র দিই, আপনি দেখবেন ঈমান অনেকেরই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নির্ধারিত নামাজ ছেড়ে দেয়, মানে ফরজ নামাজ ছেড়ে দেয়, সে কাফের, সে যেন কুফরি করলো। তো কুফরি যে করে সে কি ঈমান আছে? জানাজার নামাজ এমন লোক আসে না? বহু বেনামাজি এসে জানাজের নামাজ দাঁড়িয়ে যায়। তা আপনি কিভাবে বলবেন এরা বেঈমান? বলার এখতিয়ার আমার আপনার নাই, কিন্তু রসুলের সূত্র তো বলে আছে। তো এদের সামনে আমার এত নসিহত তো দরকার নেই, আল্লাহ করে না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা শোনো, আমিনু বিল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর উপরে বিশ্বাস রাখার কথাটা আল্লাহ মুমিনদেরকে বলতেছে। কাফের বিশ্বাস রাখবেন এটা তো আল্লাহ জানেন, সে তো অস্বীকারই করে কাফের হয়েছে। তাহলে ঈমান রাখো এই কথাটা আল্লাহ কাকে বলতেছেন? বিশ্বাসী বান্দাদেরকে বলতেছেন, মুমিনদেরকে বলতেছেন। আপনি কোথায় গিয়ে ওয়াজ করবেন এটা একটা সবক আপনাকে নিতে হবে। কাফের মুশরিকদের কাছে গিয়ে সব ওয়াজ করা যাবে না, কারণ সে তো ঈমানই গ্রহণ করে নাই, তাকে আপনি শরীয়ত শিখাবেন কি? তাকে রসুল একটাই দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। প্রথম দাওয়াত একটাই, আগে কালেমা পড়ো সফল হবে, এরপরে সফল হইতে কি লাগে সেটা পরে আসবে। আর এখন আমরা কাফের মুশরিকের সামনে আমাদের শরীয়তের বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করতেছি, ঈমানের দাওয়াত নাই। কাফের মুশরিক কাদেরকে বললাম? দাড়ি টুপিওয়ালা সুরতে কাফের মুশরিক আছে। আল্লাহর কোরআন বলতেছে আকসারুহুম বিল মুশরিকিন, মুমিনদের মধ্যে অধিকাংশ মুশরিক। আল্লাহর কোরআন বলে মুমিনদের মধ্যে অধিকাংশ মুশরিক, অর্থাৎ ঈমানও আছে শিরকও করে। তা আপনি তাদের সামনে শরীয়তের এত বড় বড় কথা বলে লাভ কি? তাকে আগে শিরকের মুক্ত হওয়ার জন্য কথা বলেন। যারা নামাজ তরক করতেছে তাদেরকে রসুল বলতেছে কুফরি করেছে, তাদেরকে আপনি শরীয়ত শিখানোর দরকার কি? তাকে আগে ঈমান গ্রহণ করতে বলেন। এটা ইসলামিক তমিজ। গড়ে আমরা লক্ষ জনতার সামনে যে ধরনের আলোচনা করি, অধিকাংশ বক্তা বক্তব্যের মানহাজ বোঝে না, বক্তব্যের সূত্রই বোঝে না, রসুলের দাওয়াতের সিস্টেম অনেকের কাছে নাই। গলাবাজি করতেছে নিজেদের শো করার জন্য, যে মানুষের সামনে জনপ্রিয় হওয়ার জন্য কথা বলতেছে। এটা হেদায়েতের জন্য কাজ হবে না। হেদায়েতের পথে মানুষকে ডাকতে হলে আপনাকে বুঝে বুঝে কথা বলতে হবে। ডাক্তার যেমন রোগী রোগ দেখে চিকিৎসা দিবে, আন্দাজে সব ওষুধ দিয়ে দিবে না, ঠিক আলেমরাও মানুষকে হেদায়েতের কথা বলতে হলে তার সমস্যা অনুযায়ী কথা বলতে হবে, গড়ে সব প্রেসক্রিপশন দিলে হবে না।
কথা বুঝতেছেন? এখন এগুলো বলার সময়ও নাই, সুযোগও নাই। ফেতনা এতটা বেশি সয়লাভ হয়েছে যে কথা বলতে গেলে আগে ফেতনার জবাব দেওয়া লাগে। হেদায়েতের কথা কতক্ষণ বলবে? আলেমরাও বিপাকে আছে। আপনাকে আমি এমন কিছু কথা বলতে চাই যে কথাগুলো আপনার আমার আমলের জন্য তরক্কি হবে, ইমান মজবুত হবে, কিন্তু প্রসঙ্গ এমন আসে যেগুলো জবাব দিতে গিয়ে আর ওই কথাগুলো বলার সুযোগ থাকে না। এটাকেই ফেতনা বলা হয়েছে। আমলের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হবে, হেদায়েতের পথগুলোকে সংকুচিত করে দেওয়া হবে। মানুষের ইমান বাড়ে এমন কাজগুলোর বদলে ইমান দুর্বল হয় এমন ফেতনা তৈরি হবে। আজকে তাই হচ্ছে। ওয়াজ মাহফিলগুলোতে ফেরকাবাজি নিয়ে আলোচনা হয়, অথচ সেখানে এই ফেরকাবাজি আলোচনা না করে দশ মিনিট কোরআন তেলাওয়াত, দশ মিনিট দুরূদ পাঠ, দশ মিনিট জিকির আজকার, দশ মিনিট দোয়া করলে এই চল্লিশ মিনিট বান্দার জন্য ইমানের দিক থেকে অনেক তরক্কি নিয়ে আসতো। কি বলেন, ঠিক কিনা?